দিক নির্দেশনা দেওয়া হয়েছে, আশা করি সেটা আপনারা পড়বেন। ঘুরিয়ে সে যেভাবে হালকা চালাবার নিয়ম আছে, সেই নিয়ম আগের মতনই আমরা চালাবো। এর মধ্যে যদি কোনো সমস্যা হয়, আমাদের আলহামদুলিল্লাহ সমস্যা আপনারা এসে আমাদের বলবেন। হালকা কত
ভাই, আর কেউ চা খাতে বাকি আছে?
তো ইনশাল্লাহ এখলাসের সাথে, হিম্মতের সাথে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য মাওলা করিমের জিকির করাবো। একটা হালকা কিভাবে করতে হয় সেই নিয়ম এই মাঠ থেকে আমাদের শিখতে হবে। কোনো যদি প্রশ্ন আপনাদের থাকে বোঝার ব্যাপারে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন বা এখনো বলবেন, আমরা তার সমাধান দেব। হালকাটা মনে করবেন যেন আমার এলাকায় আমি একটা হালকা করতেছি, এই হিসাবে আপনি হালকার মধ্যে তালিম ও তরবিয়া সেইভাবে দেবেন। আজকের একটু জিকির আজকারও বেশি হবে। আর মোটামুটি যারা কমান্ডার আছেন দাওয়াত দিয়ে সবাইকে হালকামুখী করবেন, যাতে কোনো লোক যেন হালকার থেকে বাদ না পড়ে। আপনার হালকা যারা আছে তারা তো বসবেই, আশেপাশে যদি কোনো হালকা না থাকে দূরে, তাদেরকেও যাতে এই হালকার মধ্যে আপনি একাত্ম করতে পারেন সেভাবে চেষ্টা করেন। তারপরে যে নিয়ম আছে হালকার, ওই নিয়ম অনুযায়ী হালকার মধ্যে ইনশাল্লাহ চালু করবেন। হালকার কাজ কয়টা আপনারা জানেন? প্রথম হইতেছে কি? তারপরে হ্যাঁ, জিকির, তারপর তালিম, হাজিরা আমলের পরীক্ষা। তা এখন হাজিরা তো লইবেন, আমলের পরীক্ষা কি লইবেন? আমল তো কোনো দেওয়া হয় না। আমলের পরীক্ষার জন্য সর্বপ্রথম বলবেন, আপনার আমলের পরীক্ষার জন্য আমরা তো এখানে আসছি জিকির করার জন্য। তো সেই জিকিরগুলো বিশুদ্ধ করাবার চেষ্টা করবেন। হ্যাঁ, প্রথমত আমরা আজকে তো প্রথম দিন, এগুলো যেরকম সুবহানাল্লাহ, এগুলো যেন হা শব্দ যেন শেষে উচ্চারণ হয়, সুবহানাল্লাহ যেন না হয়। হবে কি কান? সুবহানাল্লাহ, শেষে হা উচ্চারণ হবে স্পষ্ট করে। হা ইয়ে আ হয়, আর আ আল্লাহ তাক পৌঁছতে। হা ইয়ে কি হয়? আহ। মানুষ বলে না বিদাহ বলে না, আল্লাহ, সুবহানাল্লাহ, হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই ধরনের জিকির না হয় সুবহানাল্লাহ। তারপর একটু জোরে যখন করবে তো করবে, কিন্তু আপনি তো বিশুদ্ধ করিয়ে দেবেন, আপনিও বিশুদ্ধ উচ্চারণ করার চেষ্টা করবেন। এভাবে আলহামদুলিল্লাহ।